আলহামদুলিল্লাহ, খামারের কাজ শেষ হয়েছে আজ থেকে 10-15 দিন আগেই। আমি এই খামার কমপ্লিট করে রাখছি, কিন্তু আমি এখনও বাচ্চা উঠাইতে পারি নাই। তো বাচ্চা উঠাবো কীভাবে? আসলে বাচ্চার যেই পরিমাণের দাম বাড়ছে, মানে এই পরিমাণ দামে এই বাচ্চা উঠানোর সাহস করতেছি না। আসলে এখন বর্তমানে 52-53 টাকা করে ব্রয়লারের বাচ্চা রেট চলতেছে। তো এই এত হাই দামে বাচ্চা উঠাইয়া তারপরে এই বাচ্চা সেল করে যে লাভবান হইতে পারবো, এটা আমার বোধগম্য না। আর যদিও আমি নতুন খামারি, এখন আমি আসলে এত বড় একটা রিস্ক নিতে চাইতেছি না। তো খামার করছি, খামারের আসবাবপত্র যা লাগে ইন্টোটেল সব কিছু নিয়ে আসছি, ঠিক আছে, কিন্তু আমি খামারে এখনও মুরগি উঠাইতে পারি না। আমার শেডটা রেডি প্রায় আজকে 10-15 দিন হইব।
ও বাবা।
তো যাই হোক, দেখি যদি এই বাজারের একটু দাম কমে, বাচ্চার দাম কমে, তারপরে বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আজকের নিউজ, আজকে শুনলাম নাকি এই 50 টাকা রেট বাচ্চার, আজকের বাজারে নাকি 50 টাকা আছে। তো আমি এখন বাচ্চাটা উঠাইলে কীরকম করতে পারবো সেটা বুঝতেছি না। তো দেখি আর একটু বাচ্চার দাম কমে কি না, তারপরে বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা, ফেব্রুয়ারিতে বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ।
ও বাবা।